নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। আজকের রেসিপি হচ্ছে মাটন। যা যা উপকরণ লাগবে দেখে নাও। তেল, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেজপাতা আর মিক্স মশলা। এটাতে আছে আদা, রসুন, জিরা মিক্স করা আছে সব পরিমাণ মতো। আর আলু, পেঁয়াজ। প্রথমে আলুটাকে কেটে নেব। মাংস ম্যারিনেট করার জন্য, মাংসটা ধোয়ার জন্য দিদাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, ধুয়ে নিয়ে আসবে, তখন ম্যারিনেট করে নেব। প্রথমে আমরা তেল দিয়ে নেব। তেল গরম হতে হতে আমরা পেঁয়াজটা কেটে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। তুলে এগুলো আলু আমাদের ভাজা হয়ে গেছে, আমরা এবার তুলে নেব। মাংসটা আমরা ম্যারিনেট করে নেব। প্রথমে মাংস নিয়ে নেব। মাংস নিয়ে নিয়েছি। মাংস ম্যারিনেট করার জন্য নিয়ে নেব লবণ পরিমাণ মতন, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, এখানে আছে মিক্স মশলা, তা রসুন, জিরা, আদা সব পরিমাণ মতো দেওয়া আছে, এগুলো দিয়ে দেব। এবার আমাদের সব মশলা দেওয়া হয়ে গেছে, এবার আমরা মাংসটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। তেলটা গরম গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমরা পেঁয়াজ দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এবার একটু নেড়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমরা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব।
তুমি একবার করছো নাকি? লাস্ট একবার পেঁয়াজটা পুড়ে যাবে। আমরা আলুটা দিয়ে দেব, নেড়ে নেব। তো কষানো হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে দেবো। আমাদের মাংস রান্না হয়ে গেছে, এবার সানরাইজের মিট মশলা আর গরম মশলা দিয়ে দেবো। আমাদের মাংস রান্না করা হয়ে গেল, এবার আমরা নামিয়ে নেব। দেখো বন্ধুরা কেমন কালার এসছে মাংসর, দারুণ টেস্ট হবে। নিচে পরিবেশনের সময় বাকিটা দেখাচ্ছি। আজকের মেনু হচ্ছে সাদা ভাত, করলা আলুর তরকারি, পটলের লতির বড়া, বাঁধাকপির ঝাল আর মাটন। আমি এবার খেয়ে বলছি টেস্টটা কেমন হয়েছে। দারুণ হয়েছে। বাকিটা তুমি বলো রাহুল, এবার কেমন হয়েছে?
হুম, অনেক সুন্দর টেস্ট হয়েছে, দারুণ ফাটাফাটি, মানতে হবে। এটাই মেন ম্যাগনেট করা মাংস, সেই লাগলো খেতে।
আজকের রান্নাটা কেমন হলো সবাই কমেন্টে জানাবে, সাবস্ক্রাইব করবে। আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। এখনকার মতো টাটা, বাই বাই।